A F C Asian Cup qualification third রাউন্ডের যে ম্যাচ রয়েছে ভারতের, সেখানে কিন্তু ট্রেনিং সেশনে জয়েন করছে আপুইয়া এবং শুভাশিস বোস। অর্থাৎ পনেরো তারিখ ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে যে ম্যাচ, সেই ম্যাচে শুভাশিস বোস এবং আপুইয়াকে সম্ভবত পাওয়ার যে চান্সেস সেটা কিন্তু জিরো হয়ে গেল। এবার এই ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে মোহনবাগানের যে ম্যাচ রয়েছে, এছাড়াও মোহনবাগানের বিশেষ কিছু আপডেট সেটাতে আসছি, তবে তার আগে ইস্টবেঙ্গলের ষষ্ঠ বিদেশি কিন্তু গতকাল মেডিকেল কমপ্লিট করেছেন এবং তিনি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আজকের দিনে ইস্টবেঙ্গলের প্র্যাকটিসে যোগদান করবেন। অর্থাৎ আটশো তারিখ যে ডার্বি হচ্ছে, যেটা এই মুহূর্তে মূলত প্রায় হান্ড্রেড পার্সেন্ট চান্স বলা যায়, বিশাল বড় কিছু অঘটন না ঘটলে এই ডার্বিটা কিন্তু হতে চলেছে যুবভারতী ক্রীড়াঙ্গনে। তার আগে আইএফএ শিল্ডের ম্যাচ যেটা তিনটে থেকে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, ফ্ল্যাড লাইট বা আলোর অসুবিধার কারণে সেই ম্যাচটাকে কিন্তু আড়াইটে থেকে করা হয়েছে। অর্থাৎ কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগানের ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে বা ইস্টবেঙ্গলের নামধারী এফসির বিরুদ্ধে যে ম্যাচ খেলবে তারা, সেটা কিন্তু কোনো রকম ফ্ল্যাড লাইটে হবে না এবং দুপুর আড়াইটা থেকে ম্যাচগুলো অনুষ্ঠিত হতে চলেছে। আঠেরো তারিখ কাঙ্ক্ষিত যে ডার্বি হবে সেখানে দাঁড়িয়ে কিন্তু ইস্টবেঙ্গল দলে ব্যাক করতে চলেছেন আনোয়ার আলী, নাওরেম মহেশ সিংরা। অর্থাৎ আরও বেশি স্ট্রং দেখাচ্ছে ইস্টবেঙ্গল টিমকে। আসুন ভিডিওতে আরও ডিটেলসে আমরা যাই, তার আগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিন যাতে আরও বেশি মানুষের কাছে ভিডিওটা এঙ্গেজ হয় এবং তারা তাদের মূল্যবান বক্তব্যটা কমেন্ট বক্সে জানাতে পারে। আইএফএ শিল্ডের প্রথম ম্যাচে বেঙ্গল কিন্তু শ্রীনিধি ডেকানকে চার শূন্য গোলে হারিয়েছে এবং এই জয় নিয়ে কিন্তু বেঙ্গল ডার্বির দিকে এগিয়ে যাচ্ছে। অন্যদিকে মোহনবাগান কিন্তু পাঁচ এক গোলে গোকুলামকে পরাস্ত করেছে। অর্থাৎ মোহনবাগানও ডার্বির জন্য প্রিপেয়ার্ড, যথেষ্ট ভালো পারফরমেন্স কিন্তু দেখা গেছে। তবে দুই দল এখনও সেইভাবে শক্তপোক্ত সেরকম প্রতিপক্ষকে ফেস করেনি। যদিও আগামী দিনে নামধারী এফসি কতটা স্ট্রং পারফরমেন্স দেবে বা ইউনাইটেড স্পোর্টস ক্লাব কতটা মোহনবাগানের বিরুদ্ধে ভালো বা শক্তিশালী স্কোয়াড নামাবে সেটা নিয়ে এই মুহূর্তে একটা প্রশ্নচিহ্ন থাকলেও শোনা যাচ্ছে ইউনাইটেড স্পোর্টস ক্লাব কিন্তু চার বিদেশি নিয়ে নামছে এবং নামধারীও কিন্তু বেশ বিদেশি স্কোয়াড নিয়ে ইস্ট বেঙ্গলের এগেনস্টে নামবে এবং দুটো ম্যাচই আড়াইটের সময় কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে অনুষ্ঠিত হবে। তবে তার আগে চোদ্দ তারিখে সিঙ্গাপুরের সঙ্গে ইন্ডিয়ার ম্যাচ রয়েছে, A F C Asian Cup third round কোয়ালিফায়ার্সের match, এবং সেখানে শুভাশিস বোস এবং আপুইয়া গেছে। এবার মোহনবাগানের ম্যাচ রয়েছে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে পনেরো তারিখে, অর্থাৎ এই ম্যাচে শুভাশিস বোস এবং আপুইয়াকে পাওয়া যাবে না। গত ম্যাচে আপুইয়া কিন্তু একদম প্রথম একাদশে শুরু করেছিল, শুভাশিস বোস কিন্তু পরবর্তীতে অভিষেক সিং তেকচামের সাথে রিপ্লেস হয়েছে। তবে এই ম্যাচে এই ম্যাচে শুভাশিস বোস না থাকলেও হবে। আপুইয়া ছাড়া মাঝমাঠে অনিরুদ্ধ থাপা কতটা ভালো ডেলিভার করে সেটাও দেখে নেওয়ার একটা সুযোগ থাকছে মোহনবাগান কোচ মলিনার কাছে। যদিও লাস্ট যে ম্যাচটা ছিল গোকুলামের বিরুদ্ধে, সেই ম্যাচে কিন্তু অনিরুদ্ধ থাপা এবং রবসন রবিনহোর একটা দুর্দান্ত যুগলবন্দি দেখা গেছে, যাতে করে মোহনবাগান মাঝমাঠ থেকে সাপ্লাই লাইন ভালো চলেছে এবং আপুইয়া অনিরুদ্ধ থাপার কারণে রবসন রবিনহো অনেকটা ফ্রি রোল খেলতে পেরেছে। তবে ডার্বি আঠেরো তারিখ এবং তার আগে অবশ্যই এই টিমে ব্যাক করতে চলেছেন, মোহনবাগান টিমে ব্যাক করতে চলেছেন দীপক টাংরি, সাহাল আব্দুল সামাদ, লিস্টন কোলাসো, আপুইয়া, শুভাশিস প্রত্যেকে। অর্থাৎ স্ট্রং একাদশ কিন্তু মোহনবাগান পেয়ে যাচ্ছে। মাঝ মাঠেও শক্তি বাড়ছে তাদের এবং ডিফেন্সেও কিন্তু তাদের যথেষ্ট শক্তি বাড়ছে। অন্যদিকে দাঁড়িয়ে ইস্ট বেঙ্গলের আনোয়ার আলী এবং নাওরেম মহেশ সিং, ইস্ট বেঙ্গল দলের অন্যতম দুই গুরুত্বপূর্ণ সদস্য, তারাও কিন্তু চোদ্দ তারিখের ম্যাচ খেলে ইস্ট বেঙ্গলের হয়ে ডার্বি ম্যাচে নামতে চলেছে। অর্থাৎ ইস্ট বেঙ্গলের স্কোয়াডও কিন্তু যথেষ্ট স্ট্রং হচ্ছে। ইস্ট বেঙ্গলের ষষ্ঠ বিদেশি অর্থাৎ আরও এক স্ট্রাইকার হিরোশি গতকাল মেডিকেল কমপ্লিট করেছে, আজকে তারা কিন্তু তিনি কিন্তু অনুশীলনে যোগ দেবে। অর্থাৎ এই একটা এক্সপেকটেশন থাকছে ইস্ট বেঙ্গল হয়তো ডার্বিতে ডবল স্ট্রাইকারে না গেলেও হিরোশি শুরু করতে পারে কিছুটা টাইমের জন্য, বা হামিদ আহাদাদকে শুরু করাতে পারে, কারণ চার ম্যাচে তিন গোল করেছে সে, তাতে কিন্তু বেশ একটা ভালো স্কোরিং পাওয়ার তার মধ্যে যেটা এক্সপেক্টেড ছিল সেটা কিন্তু দেখা গেছে। অন্যদিকে অস্কার ব্রুজোন বলছেন যে আরও বেশি স্কোরিং অপরচুনিটি আমার টিমের জন্য হিরোশি আসায় সেটা আরও বেশি সুযোগকে ইউটিলাইজ করতে পারবে কিন্তু ইস্ট বেঙ্গল। যদিও ডার্বি ম্যাচে, গত ডার্বি ম্যাচ যেটাতে হামিদ আহাদাদ কিন্তু কুচকির চোটের কারণে উঠে গেছিল, ডায়মন্টাকস কিন্তু ওই ম্যাচে জোড়া গোল করে ইস্ট বেঙ্গলকে জয় এনে দিয়েছিল। এবার কিন্তু ডায়মন্টাকস নেই, তবে হামিদ আহাদাদের ডার্বির একটা ছোট্ট স্পেল আমরা দেখেছি, বাট তাতে খুব একটা ইমপ্রেসিভ পারফরমেন্স আমরা দেখতে পাইনি, কারণ চোটের কারণে তিনি রিপ্লেস হয়ে গেছিলেন খুব তাড়াতাড়ি। তবে এবার তার দিকে তো অবশ্যই নজর থাকবে। অন্যদিকে ছ ফুট পাঁচ ইঞ্চির হিরোশির দিকে আলাদা করে নজর রাখতে হবে আলবার্টো রড্রিগেজ, মেহতাব সিং এদের মতো ফুটবলারদের, কারণ ছ ফুট পাঁচ ইঞ্চি সে জাম্প করলে ভাই কতটা জাম্প করতে পারে সেটা কিন্তু আমরা দেখতেই পারবো। অন্যদিকে জয় গুপ্তার মতো ফুটবলার যিনি অভিষেক ম্যাচে জয় পেয়েছেন, এই সরি গোল পেয়েছেন, সাথে জয়ও এসেছে ইস্ট বেঙ্গলে, সেখানে দাঁড়িয়ে এই ফুটবলারদের মার্ক করাটা কিন্তু মোহনবাগান ডিফেন্সের কাছে একটু চ্যালেঞ্জিং হবে, কারণ আলবার্টো রড্রিগেজ এবং টম অলডার্টকে সরিয়ে দিলে মোহনবাগানের সেন্টার ব্যাক অপশানটা একটু হলেও শেকি লেগেছে, কারণ মলিনা কিন্তু যখন তিন বিদেশির যে রোটেশনটা ইউজ করলেন তখন কিন্তু কোথাও মেহতাব সিং মাঝ মাঝখানে আসলেও সেইভাবে পারফরমেন্সটা ভালো দিতে পারেনি যেটা এক্সপেক্টেড ছিল। এবার দেখা যাক এই ডার্বিতে কীরকম প্রথম একাদশ সাজায়। যদিও আমরা প্রথম একাদশ নিয়ে ডিটেলস ডিসকাশন আমরা অবশ্যই পরবর্তী ভিডিওতে করব, তবে তার আগে AIFF এর কাছে যে আবেদন মোহনবাগান করেছিল তাতে কিন্তু মঞ্জুর করেছে AIFF তাদের আবেদন। মোহনবাগান জানিয়েছিল প্রথম একাদশে চার বিদেশিকে সুযোগ দিতে এবং ছয় বিদেশিকে রাখার জন্য স্কোয়াডে, অর্থাৎ ছয় বিদেশিকে প্রথম একাদশে নয়, চার বিদেশিকে ইউজ করা, যাতে আরও বেশি দেশীয় প্লেয়াররা সুযোগ পায় প্রথম একাদশে, ইন্ডিয়ান প্লেয়ারদের আরও বেশি করে সুযোগ দেওয়ার জন্যই এই আবেদন মোহনবাগান করেছিল বলে মোহনবাগানের তরফ থেকে কিন্তু দাবি জানানো হয়েছিল। তো সেই দাবি মঞ্জুর হয়েছে এবং চার বিদেশি প্রথম স্কোয়াডে বা প্রথম একাদশে থাকছে এবং ছয় বিদেশি টোটাল স্কোয়াডে থাকছে। এতে করে কিন্তু বেশ একটা ট্রিকি প্রথম একাদশ এবং সারপ্রাইজিং মুভ আসতে চলেছে মলিনা এবং অস্কারের কাছ থেকে, কারণ অপশান কিন্তু বেশ খুলেছে গত ডার্বি থেকে এই ডার্বিতে দুই কোচের কাছে। তো দেখা যাক এই মুহূর্তে দাঁড়িয়ে মোহনবাগান ইস্টবেঙ্গল ডার্বির জন্য কীরকম একাদশ সাজায়। যদিও নামধারী নামধারী এফসি এবং ইউনাইটেড এরা দুজনই কিন্তু বিদেশি দল নিয়েই কিশোর ভারতীতে মোহনবাগান ইস্টবেঙ্গল দুজনে ফেস করবেন। তো ওই ম্যাচটার দিকে অবশ্যই নজর থাকবে। তোমাদের কি মনে হয় ডার্বিতে কেমন একাদশ, কি রেজাল্ট আসতে চলেছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমরা তো অবশ্যই ডিটেলস অ্যানালাইজ নিয়ে ভিডিও আমাদের আসবে। আর চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।